15-16 বছর প্রচুর লেখালেখি করেছি, অনেক কথা বলেছি, অনেক বলেছি যে একটা স্বৈরশাসক, এই ধরনের স্বৈরশাসক যখন পড়ে যায়, পড়ার আগে সমস্ত দেশকে তছনছ করে দেয়। আজকে তাই হয়েছে, না তো আমার এখানে থাকার কথা নয়। প্রায় 2000 তরুণরা রক্ত দিয়েছে অকাতরে, অসম্ভব। আমি নিজের চোখে যেগুলো দেখেছি এবং যতটুকু আমি দেখতে পেরেছি, অসম্ভব। যে কারণে আমি বাধ্য হয়ে বলেছিলাম সেনাবাহিনীর উদ্দেশ্যে, আর গুলি করবেন না। তরুণ অফিসারদের বলেছিলাম not to take orders. এবং 4 তারিখে 5 তারিখে একটি প্রসেশন হয়েছিল, তারপর তো যা হওয়ার হয়েছে। আমি এই কথাগুলো কেন বলছি, আমি যখনই কোথাও যাই আমার এই কথাই মনে পড়ে যে আমাদের তরুণদেরকে, যাদেরকে অনেকেই মনে করছেন যে বিশেষ করে যে এখন বর্তমান যুগে তারা হয়তো দেশের প্রতি ওইখানে চিন্তা করে না যতটুকু আপনারা করেছেন, কিন্তু তার চেয়ে বেশি তারা চিন্তা করে। আজকে আমি মনে করি যে আমরা সবাই ওন করি ওই রক্ত এবং ওই রক্ত ত্যাগ। একই সাথে যারা গত 15-16 বছর নানান ধরনের নির্যাতিত হয়েছে তাদের কথাও আমরা স্মরণ করি। এখানে লিটন আছেন, নূর মোহাম্মদ, ওনার সাথে আমার অনেক পুরনো পরিচয়, বেশ অনেক পরিচয়, মনে হয় 15-20 বছর তো, 20 বছর তো হবেই। এবং খুব ঘনিষ্ঠ না হলেও মাঝে মধ্যে আমাদের সাথে কথাবার্তা হতো এবং মাঝে মাঝে মধ্যে দেখা হতো। আমি ঠিক জানতাম না যে উনি এই কলেজের কৃতি সন্তান। আমি এই শহরে কিন্তু ছিলাম, 3 বছর ছিলাম, এবং সেটা অনেক আগে, 77, 79। আমি সকালবেলা ওই জায়গাটা দেখতে গেছিলাম যেটা আমি তৈরি করেছিলাম, যেটা এখন বর্তমানে আপনারা বিজিবি সেক্টর দেখছেন, এটা বিডিআর সেক্টর হেডকোয়ার্টার ছিল। আমি সেক্টর কমান্ডার ছিলাম তখন এটা তৈরি হয়েছে। ওই সেক্টরে একটি মসজিদ আছে। এই মসজিদটি তৈরি করার পিছনে আমার চেয়ে বেশি অবদান ছিল খুলনা নগরবাসী। আমার সাথে তাদের এত ভালো সম্পর্ক ছিল ওই সময় যে আমি যখন মসজিদটি তৈরি করি আমি সবার কাছ থেকে অনুদান চেয়েছিলাম, এবং আপনারা শুনে আশ্চর্য হবেন, টাকা দিয়ে নয়, আমি বলেছি টাকা চাই না, ইট, পাথর, লোহা, লক্কর যা যা লেগেছিল সবই কিন্তু খুলনাবাসীর লোকে দিয়েছিল। এবং আমি মসজিদটি যখন শুরু করি তখন বলেছিলাম এটা সমগ্র খুলনাবাসীর জন্য উন্মুক্ত, জুমার নামাজ পড়েন, যেটাই পড়েন সব উন্মুক্ত। তা আমি এই শহর সম্বন্ধে জানি, অবশ্য অনেক দিন পরে এসেছি, কিন্তু সুন্দরবন কলেজ আমার খুব একটা চোখে পড়েনি প্রায়, কারণ আমি এদিকে খুব কম আসতাম। তো অফকোর্স বড় কলেজগুলো তো আছে, কিন্তু সুন্দরবন কলেজের যে অস্তিত্ব এটা আমি অনেক পরে জেনেছি। এবং যিনি আসতে পারেননি, যার কথা বলেছেন মিস্টার লিটন, আমাকে আজ থেকে 3 মাস আগে উনি বলেছেন যে জানুয়ারির 3 তারিখ আপনাকে আসতে হবে। সে আমাকে বলছে হেলিকপ্টার আসুন। আমি হেলিকপ্টার যেতে রাস্তায় যেতে ভালোবাসি, কারণ আমি কোথাও কোথাও থামি, কোথাও কোথাও বসি, কোথাও কোথাও বসে সাধারণ লোকের সাথে বসে একটু চা খাই, ওটা আমার কাছে ভালো লাগে। হেলিকপ্টারে চড়ে আসলাম, এখান থেকে চলে গেলাম, তার ঠিক আমি নেভার লাইক, কখনো পছন্দ করি। তো এইগুলো কথা এই জন্য বলছি যে আমি এখানে এসে অত্যন্ত আপ্লুত হয়েছি যে এই পরিবেশে এত, এটা কলেজ বলতে গেলে যেরকম হওয়ার কথা সেরকম হয়নি, কারণ এটা 1969 সালে যখন হয় তখন বোধহয় এটা এতটুকুই জায়গার ভিতরে কয়েকজন বিদ্যুৎসাহী লোক এটাকে তৈরি করেছিলেন। তার মধ্যে একজনের নাম তো অবশ্যই আমরাও শুনেছি, মিস্টার রাজাক। তাদের অনুদানে এটা হয়েছে, এখন একটা সরকারি কলেজ। এই জায়গাতে তাদের অবদানকে নিশ্চয়ই আপনারা স্মরণ করেন, সবসময় স্মরণ রাখতে হবে, কারণ একটা ছোট গাছের থেকে তো বড় হয়। তো সেটা আশা করি যে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি যে শুধু ওনারা তিনজন এখানে বসে আছেন তারাই নয়, তিনজন দুইজন বিশেষ করে সামনে যারা আছেন তারাও অত্যন্ত কৃতি ছাত্র এবং আপনারা সমাজে অবদান রেখে যাচ্ছেন, পলিটিশিয়ান হিসাবে, ব্যবসায়ী হিসাবে, অথবা সমাজ এইভাবেই হয় যে মনে হয় যে ছোট কলেজ কিন্তু অনেক বড় বড় লোকের জন্ম দেয় সমস্ত কলেজগুলো। আমি সুন্দরবন কলেজের অতীত জেনে এবং বর্তমান জেনে অত্যন্ত আনন্দিত হয়েছি। এখানে আমি নিজেও যদি বলেন, আমি যেখানে চাকরি করেছি, সেনাবাহিনীতেও চাকরি করেছি, বিজিবিতে, বর্তমান বিজিবি বিডিআর চাকরি করেছি, যেখানে গিয়েছি আমি চেষ্টা করেছি উইদিন my limit কিছু তৈরি করতে, কিছু সুন্দর করতে, কিছু বড় করতে। এটা সাক্ষী খুলনাতে আছে, আপনারা বিজিবি হেডকোয়ার্টার গেলে দেখবেন যে কতখানি, যদিও কেউ হয়তো জানে না, ইতিহাস জানে না, কোথাও আমার নাম নেই, it is there.
আমি মংলা পোর্টের চেয়ারম্যান, যেহেতু আমি সরাসরি ওই মন্ত্রণালয়, আমি মংলা পোর্টের চেয়ারম্যানকে আজকে বলেছি সকালবেলা যে একসময় এখানে মংলা পোর্টের অফিস ছিল, যেই অফিসের মাধ্যমে আমি তো তখন অন্যভাবে দেখেছি, যে অফিসের মাধ্যমে এখানে যারা পোর্টের সংক্রান্ত ব্যবসা করত, শিপিং এর সাথে যারা ব্যবসা, এজেন্ট হিসাবে যারা ব্যবসা, স্টিভেডার হিসাবে যারা ব্যবসা, তাদের ব্যবসা কেন্দ্র ছিল কিন্তু মংলা পোর্টের অফিস। আমি জানি না সেই অফিসটা এখন নেই, আমি জিজ্ঞেস করেছিলাম, চেয়ারম্যান সাহেব বললেন এখানে অফিসটা নেই, এখানে ইঞ্জিনিয়ার অফিস আছে। আমি ওনাকে অনুরোধ করেছি যে যা প্রয়োজন হয় মন্ত্রণালয় হেল্প করবে, এই অফিসটি খুলনাতে হতে হবে, কারণ আমরা আপনাদের সহায়তায়, অন্তত আমি মাত্র 4 মাস এই মন্ত্রণালয়ে আছি, যদিও এগুলো টেম্পোরারি, কতদিন আমি মন্ত্রণালয়ে থাকবো কি থাকবো জানি না। আমি কতগুলো ভিত্তি গড়ে দিয়ে যাচ্ছি, যেমন মংলা পোর্টের চেয়ারম্যান আমাকে আপনার সামনে বসা, তিনি বলেছেন যে তিনি এই অফিসটি এখানে আনার শিফট করার চেষ্টা করবেন এবং মন্ত্রণালয় থেকে যা যা সহযোগিতা দরকার আমি বলেছি আমি দেব। কারণ মংলা পোর্ট আপনাদের পোর্ট, খুব আমাদের দেশের পোর্ট, কিন্তু খুলনার পোর্ট, এটাকে বাঁচিয়ে রাখা, এটাকে আরো ভাইব্রেন্ট করার দায়িত্ব কিন্তু আপনাদের। আমি ইতিমধ্যেই আমাদের একটি প্রকল্প যাচ্ছে, এই প্রকল্প নিয়ে নানান ধরনের কাহিনী আছে, জিও পলিটিক্যাল কাহিনী আছে, সেগুলো আপনাদের সামনে বলতে চাই না, আপনারা বুঝতে পারেন। আমি চেষ্টা করছি যে এখানে কন্টেইনার টার্মিনাল যেন হয়। কন্টেইনার টার্মিনাল যদি না হয়, অনেক দেরি হয়ে গেছে। এই মংলা পোর্টের 72 বছরের ইতিহাস। আমি সেদিন পোর্টে গেছি, আমি সারাদিন কাটিয়েছি পোর্টে, এবং পোর্টের আশেপাশে কিছু উন্নতি করার জন্য আমি চেয়ারম্যান মহোদয়কে অনুরোধ করেছি, তিনি কাজ করছেন সাথে সাথে। এবং আমি বলেছি কোথা থেকে লোক আনা লাগবে না, কুয়েত থেকে নিয়ে আসবে, তারা ডিজাইন করে দিবে। তো আপনারা জানেন ফার্স্ট টাইম মংলা পোর্টে মিস্টার হানিফ সংকট একটা প্রোগ্রাম করেছিলেন, এটা কারণ ছিল মংলা পোর্টটাকে লোককে জানানো। আমি আজকে সকালে অনুরোধ করেছি যে আপনারা আপনাদের ট্যারিফ আবার একটু কমানোর চেষ্টা করেন, যাতে চিটাগংয়ের সাথে, কারণ মংলা পোর্টে ঢুকতে অনেক সময় লাগে, এই ট্যারিফটা যাতে কমানো হয়। আমি মনে করি মংলা পোর্টটাকে যদি আপনারা সবাই মিলে এটাকে ভাইব্রেন্ট করেন, তাহলে এই খুলনা, শুধু খুলনা শহর না, খুলনাবাসীদের জন্য, যারা ব্যবসা করছেন, যারা বিজনেস করছেন, তাদের জন্য খুব উন্নতি হবে। আমি এটাও বলেছি, হয়তো এটা অধ্যক্ষ সাহেব মনে কিছু করবেন না, শুধু কলেজের কথা বলছি না, আমি এটাও বলেছি চেয়ারম্যান মহোদয়কে যে যারা এখানে মাছের ব্যবসা করে, বিশেষ করে চিংড়ি মাছের ব্যবসা করে। তারা মংলা পোর্টের আশেপাশে, এটা অত্যন্ত অর্থকরী ফসল প্রচুর, যেটাকে একসময় আমি সাতক্ষীরাতে এখন লোক বলে যে সেকেন্ড দুবাই হতে যাচ্ছে, because of this second Dubai হতে যাচ্ছে, হাত খাড়া করে নাকি। কিন্তু এটার জন্য যে সাপোর্টটি দরকার, আমি বলেছি বাংলা পোর্টে যদি চেষ্টা করা হয় সেই সাপোর্টটা হয়তো আমি ভিত্তি দিয়ে যেতে পারি, হয়তো পরবর্তী সরকার এসে তো যদি করেন তো করবেন। তো খুলনায় অনেক অবদান রয়েছে এই দেশে, এবং এই কলেজের অবদানও রয়েছে অনেক বেশি। এবং এই কলেজে অ্যাকচুয়ালি আমি ফ্র্যাঙ্কলি স্পিকিং প্রথম যখন লিটন আমাকে বলেছে, আমি একটু গড়িমসি করলাম। গড়িমসি করেছি একটি কারণে, আমি প্রধান অতিথি হতে আমার ভালো লাগে না। ভালো লাগে না এই জন্য যে সবার শেষে কথা বলতে হয়, আর অনেকক্ষণ বসে থাকতে হয়, এই চারিদিকে তাকাতে হয় না, মাথা নিচে কিছুক্ষণ বসে থাকতে হয়। আমি প্রধান অতিথি বললে খুব বিনয়ের সাথে বলি, ভাই আমি হতে চাই না প্রধান অতিথি, এমনি ডাকেন, বসবো, গল্প করবো। তারপরেও 3 মাস আগে যখন বলেছে আমারই একজন ছোট ভাইয়ের মতো, এই কলেজেরই ছাত্র, তো তার অনুরোধ আমি তারপরে আমাকে গত কয়েকদিন আগে আমার বাসায় গিয়েছিলেন দুজন এই কলেজের প্রাক্তন ছাত্র। সো আমি আপনাদের সাথে এসে আমি রিয়েলি আনন্দিত, খুবই আনন্দিত। কারণ কলেজের জীবনে এই কলেজ না হলে আমি কোনো কলেজে পড়েছি। আমি কয়েকদিন আগে বোধহয় আপনারা হয়তো পেপারে দেখে থাকতে পারেন, হঠাৎ করে আমি বলে টলে যাই না, আমি বিনা বলে যাই, বলে গেলে তো জানেন এখন একার প্রোটোকল এত বেশি হয়। আমি কয়েকদিন আগে যশোর জেলা স্কুলে গেছিলাম। যশোর জেলা স্কুলে আমি 1958-এ ক্লাস 4 টোরে বোধহয় পড়েছিলাম। আমি চলে গেলাম, চলে গিয়ে দেখলাম যে যেই বিল্ডিংটাতে আমরা বসতাম, আমার আরো কিছু কোর্স ক্লাসমেট দুই একজন এখনো সেনাবাহিনীতেও আছে, যে বিল্ডিংটাতে আমরা বসতাম ওই বিল্ডিংটা বাতিল হয়ে গিয়ে এখন নতুন বিল্ডিং হয়েছে, এই বিল্ডিংটা জরাজীর্ণ হয়ে গেছে। তো অনেকক্ষণ দাঁড়িয়ে রইলাম এবং অশ্রু সজল চোখে দেখছিলাম, কারণ ছোটবেলার সেই স্মৃতি। তারপরে ডিসি সাহেব আসলেন, ডিসি সাহেব খবর পেয়ে আসলেন যে আমি এখানে। তখন আমি ডিসি সাহেবকে বললাম, ডিসি সাহেব আপনি তো অনেক কিছু করলেন যশোরে, আপনারা অনেক কিছু করেছেন, কালেক্টরেটটা এত সুন্দর করেছেন, তাহলে আপনার এই বিল্ডিংটাকেও একটু প্রিজার্ভ করেন। উনি আমাকে কথা দিয়েছেন যে বিল্ডিংটা উনি প্রিজার্ভ করবেন এবং সেখানে একটা হয়তো লাইব্রেরি হবে। তো আমি যে কথাটা বলছি, লিটন আমার ছোট ভাইয়ের মতো, যদিও ছোট ভাইয়ের মতো, এবং আমরা সবসময় প্রায় একসাথেই থাকি। এখন তো মাঝে মধ্যে দেখা সাক্ষাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ করছে। জনাব লিটন তিনটি দাবি উত্থাপন করেছেন, আমি তার সাথে একদম একমত 100%। যেহেতু আমি আপনাদের কথা দিয়ে যেতে পারছি না আমি কিছু করতে পারবো, আমি অন্তত এইটুকু কথা দিচ্ছি যে এডুকেশন মিনিস্ট্রিতে আমি এই তিনটি দাবি দেব। আমি নিজেও মনে করি এটা একটা এত বড় কলেজ, এত পুরনো কলেজ, প্রায় 60 বছর, ও 60 বছর, 56 মানে 60, তো এইরকম একটা কলেজ, এইরকম পরিবেশ, আরো ভালো পরিবেশ হওয়া দরকার। এবং আপনারা যেটা পিছনে বললেন যে 32% জায়গা, এটা যদি খাস জায়গা হয় তাহলে তো ডিসি মহোদয় এখানে আছেন এবং প্রশাসন এখানে প্রাইভেট হয়ে গেছে। প্রাইভেট হয়ে গেলে আপনাদেরকে এটা তো সরকারিভাবে এক্সচেঞ্জ হবে অথবা কিনতে হবে, এটা হয়তো আপনারা তাদের সাথে কথা বলতে পারেন এবং এটার জন্য ফান্ডের প্রয়োজন হয়, সেটা সরকারিভাবে এত এত ফান্ড আমরা তছনছ করেছি, এতটুকু ফান্ড আমরা শিক্ষার জন্য দিতে পারবো না আমার মনে হয় না। আমি লিটনকে বলবো যে প্লিজ আমাকে একটু লিখিত দেবেন, বা এখনই যদি লিখিত দেন, আমার পিএস সেখানে আছেন, তার হাতে দেন। আমি ওয়াহিদুদ্দিন মাহমুদ সাহেবকে ব্যক্তিগতভাবে এই দাবিগুলো বলবো। নিশ্চয়ই এই কলেজের সম্প্রসারণ প্রয়োজন। তো সর্বশেষে আমি আপনাদেরকে আবার অভিনন্দন জানাচ্ছি।